আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশের পাহাড় পর্বতসমূহ। এক নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? এর উত্তর হচ্ছে গারো পাহাড়। দুই প্রশ্নে রয়েছে, কোন যুগে বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত হয়? এর উত্তর হচ্ছে টারশিয়ারি যুগে। তিন নম্বর প্রশ্ন রয়েছে, কুলাউড়া পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মৌলভীবাজার জেলায় অবস্থিত। চার নম্বর প্রশ্ন, চিম্বুক পাহাড়ের পাদদেশে কোন উপজাতি বাস করে? এর উত্তর হচ্ছে মারমা। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, লালমাই পাহাড়ের আয়তন ও গড় উচ্চতা কত? এর উত্তর হচ্ছে তেত্রিশ দশমিক ছয় পাঁচ বর্গ কিলোমিটার ও একুশ বর্গ কিলোমিটার। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, সীতাকুণ্ড পাহাড় কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর চট্টগ্রামে। সাত নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশে পাহাড় পর্বত কোন প্রক্রিয়ায় গড়ে উঠেছে? এর উত্তর হচ্ছে প্লেট টেকটনিক প্রক্রিয়ায় টারশিয়ারি যুগে গড়ে উঠেছে। আট নম্বর প্রশ্ন রয়েছে, ময়নামতি ও গারো পাহাড় কোন যুগের পাহাড়? উত্তর হচ্ছে প্লাইস্টোসিন যুগের পাহাড়। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের কোন অঞ্চলে গারো পাহাড় অবস্থিত? এর উত্তর হচ্ছে ময়মনসিংহ জেলার উত্তরে। দশ নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে গারো পাহাড়। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের দীর্ঘতম পাহাড় কোনটি? উত্তর হচ্ছে গারো পাহাড়। বারো নম্বরে বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোন পাহাড়ে? উত্তর হচ্ছে হিমছড়ি। তেরো নম্বর প্রশ্ন রয়েছে, চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, চন্দ্রনাথের পাহাড় কেন বিখ্যাত? উত্তরটি হচ্ছে হিন্দুদের তীর্থস্থানের জন্য। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন পাহাড়ে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে? উত্তর হচ্ছে কুলাউড়া পাহাড়ে। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে বান্দরবান জেলায় অবস্থিত। সর্বশেষ সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের পাহাড়সমূহ কোন অঞ্চলে বেশি? এর উত্তর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর ও কুমিল্লায় লালমাইতে বেশি রয়েছে।